তো এই যে সকাল সকাল চা বসিয়ে দিয়েছি। Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর তোমাদের সবাইকে আরেকটি নতুন ব্লগে স্বাগত। তো চলো চা বসিয়ে দিয়েছি আমি সকালে। হ্যাঁ, আগে এগুলো খেতে হবে, এগুলো পাকা, এগুলো ইয়েলোগুলো।
এটা
হ্যাঁ খাও। তো বাজারে গিয়েছিল, এই যে কলা নিয়ে এসেছে রায়ানের জন্য। রায়ান এই যে কলা খাবে, বাদর মামার মতন কলা খাবে না? হ্যাঁ হয়েছে, এবার খাও, ধরে খাও। বাদর মামা যেমন করে কলা খায় সেইভাবে কলা খাবে তুমিও। হুম, কেমন দাও বড়। এই তো, বাহ, তুমি বাদর মামার মতো হয়ে গেছো। তো এই যে চা হয়ে গেছে আমার, ঢেলে নিয়েছি। তো চা খেয়ে নিই এখন আমরা। তো বাজারে যেগুলো আনছে, কাঁঠাল এনেছে, তারপরে গাজর আছে, ঢেঁড়স, ডাঁটা নিয়ে এসেছে, করলা, এইসব নিয়ে এসেছে, ধনে পাতা, এগুলোই বাজারে এনেছে। তো এই যে রায়ানকে খাওয়াচ্ছি এখন, দুধ রুটি নিয়েছি। তো এই যে রায়ানকে খাইয়ে নিই। দেখাও ওটা কি, তোমার হাতেরটা কি দেখাও,
তুই কই
দেখাও হাতে কি আছে,
এটা কি
এটা কি বলো তো?
তুমি বলো।
হর্স।
মুখ বানা।
এ কি, ও মুখটা কি করছো তুমি? আর কিছু করো না। তো এই যে আমি রান্না করলাম হচ্ছে শাক, আর এখানে হচ্ছে বোয়াল মাছ দিয়ে ডাঁটা আলু দিয়ে তরকারি।
আর এখানে হচ্ছে আলু আর করলা ভাজা, তার সাথে হচ্ছে বাঁধাকপির ঘন্ট মাথা দিয়ে মাছের। তো আজকের এগুলোই আইটেম। যেখানে আমরা আগুন ধরিয়েছি, আগুন তাপানো হচ্ছে সবাই। কি হলো কি? তারা তো আজকে তোজো দাদাকে না, আজকে দাঁড়া,
আমি কিছু করি নাই।
আসো আসো আমার কাছে আসো, আসো আমার কাছে আসো।
বসে বসে যাও, বসে বসে। এ রে উল্টে বললো রে সব রে।
যা পড়েই গেল আমাদের। আজকের ওয়েদারটা একদম মেঘলা আর অন্ধকার, ঠান্ডা ঠান্ডা। এই যে এখানে বসো তোজো, বসো,
আগুন ধরাচ্ছে, আগুন তো নিভেই গেল।
আসো। কি হয়েছে তোমার?
হ্যাঁ নিবি
কি হয়েছে? কি হয়েছে?
তাহলে কি তো তাহলে আজকে খাওয়াবে তো?
আগে দাও, আগে তোমরা খাওয়াও।
কি আগে দে একসঙ্গে আমরা খাওয়াবো আজকে, তোমরা কি খাওয়াবে?
না আমাদের হ্যাঁ হ্যাঁ
আমরা হচ্ছে আলুর চপ আর হচ্ছে
খাওয়াবো।
বেগুনের চপ
বেগুনি করব।
এ এগুলা খাওয়ালে হবে না।
হ্যাঁ আবার কি খাওয়া তো খাওয়া, চপ খাওয়াবো আর তোমরা কেক
খাওয়াতে হবে
না, চিকেন তন্দুরি, কাঠি কাবাব।
খাওয়াবা। ওরে বাবা, তাহলে আর ওরে বাবা, তারপরে তাহলে তোমরা কি খাওয়াবে?
তোমরা কি মটন কাবাব?
তোজো কি খাওয়াবে তারপরে?
আমরা খাবো হচ্ছে
কি
কি খাবো?
কি খুঁজেই পায় না।
চিকেন তান্দুরি, কাঠি কাবাব।
এস এখনই বললো যে আমরা তোমরা খাওয়াবে আর আমরা চপ খাওয়াবো আজকে।
চপ না হবে না, তাহলে কাটলেট খাওয়াতে লাগবে।
হ্যাঁ তো বন্ধুরা, এই যে এখন বিকেল বিকেল গড়িয়ে মানে সন্ধ্যার দিকে যাচ্ছে। তো রায়ান তো ঘুমিয়েছিল দুপুরে খাওয়া দাওয়ার পরে, তো ঘুমিয়ে টুমিয়ে কিছুক্ষণ আগেই উঠলো। উঠে এখন ওর পাপা নিয়ে গেল, দিদি ওর দিদি ওর পাপা রায়ান তিনজনে গেল একটু হেমতাবাদে ঘুরে টুরে আসুক। তো ওই যে সূর্যটা ওদিকে ডুবছে আর ওদিকে আকাশটা একটু লাল লাল হয়ে আছে। সন্ধে হয়েই গেল প্রায় বলতে গেলে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো আজকে আবার এই গাড়িটা ধুলো অনেকদিন পর। দুটো বাইক তো স্কুটি, তো ওটাই সবসময় চালানো হয়, আর এই স্কুটিটা পড়েই ছিল এতদিন ধরে। তো আজকে আবার স্টার্ট করছে আর ধুয়ে টুয়ে ই করলো। এটা আগের স্কুটি, অনেক বছর হয়ে গেল, এটা নেওয়ার পরে ওটা হচ্ছে পরে নেওয়া হয়েছে। তো তো সন্ধে, আর ফুলগুলো এখন খুবই সুন্দর বড় বড় হয়ে পড়ছে, এই যে গোলাপগুলো, কালারটা এত সুন্দর।
দারুণ গোলাপগুলো, কালারটাও সুন্দর আর সেন্টও আছে খুব। তো এখন সন্ধে টন্ধে দিতে হবে। ওই যে মা লাইটটা দিয়ে দিই মন্দিরের। তো এই যে চলে এলো।
দেখো কি খাচ্ছে, একটু দাও তো খুলে।
কি খাচ্ছ?
এ এ এটা কাগজটা সহ ছেলেটা খাচ্ছে।
এই যে আমার বাবা কি খাচ্ছে দেখি, আইস কর্নেটো খাচ্ছে।
আরো
বাবা না, খুলে দিই কাগজটা দাও। ভালো
হ্যাঁ
দুষ্টুটা রে। উঠো। আর কি এনেছো? দিদির সঙ্গে, দিদি আর তুমি গিয়েছিলে? আর পাপা কোথায় গিয়েছিলে বাবা?
হ্যাঁ।
হেমতাবাদে? বেরু? হ্যাঁ হ্যাঁ। কুটু কুটু হুম দেখি এদিকে। শেষ, আর একটু আছে। হুম দেখি কি এনেছে এগুলা, খালি চকলেটগুলো। হুম এগুলো তো দারুণ চকো এনেছে। দেখো খোলাও হয়ে যাচ্ছে।
কোথায় নিয়েছে ডালটা?
হুম
ও কুড়ি টাকা। হ্যাঁ, এই যে দাও তো একটু ভাঙে এসে ছুটকাকে পাপাকে এসে দাও। এগুলা চকলেট নিবি?
কি মিল্কি বার? একটা ইয়েলো বাবা, কেমন চকো।
এটা কি?
ও বাবা, তুমি আমাকে দাও।
খাও, কামড় দাও।
এরা খেলো রে, খেলো রে, খেলো রে, খেলো এরা খাইয়ে নিল যা।
দাদা কিভাবে খেলো দেখো বাবা, দাদা কিভাবে খেলো।
দেখ দাদাকে দেখ।
এইভাবেই খাওয়াই, জোর করে ধরে।
ওকে ছোটবেলা থেকেই তো এইভাবে খাওয়াইছে। ওই যে ওই যে ওই দেখো খাইয়ে নিচ্ছে দেখো।
এই দেখো দেখো কি করে দেখলে কি করে খাওয়াচ্ছে দাদাকে।
তুমি আমি
তুমি আবার এ নিজে কি কি হচ্ছে না, এবার হবে ওইটা মেন যেটা ওর লাগে।
ওই বল খেলে দেখো।
এই
ভালো লাগে। ভালো লাগে।
দেখ দেখ পাগলা পাগলা, আয় রে আয়।
বিছানা ভেঙে
তো বন্ধুরা এই যে আমি আজকে হচ্ছে আলুর চপ বানাবো, আর হচ্ছে আলুর চপ বানিয়ে তারপরে দেখি বেগুনি বানাতে পারি বা নাও বানাতে পারি, দেখি আগে আলুগুলো ভেজে নিই। তো এগুলো আমি রেডি করে নিয়েছি, আলু সিদ্ধ হয়ে গেছে। এখানে পেঁয়াজ, লঙ্কা আর এই যে ধনে পাতা কুচি করে দিয়েছি। এবার তেল লবণ টবণ দিয়ে আমি মেখে নেবো আলুগুলো ভালো করে। তো এখানে আমার আলুটা হয়ে গেছে মাখা। তো এখন আমি ব্যাটারটা করে নিই। তো আমি এখানে হচ্ছে বেসন আর চালের গুঁড়ো দিয়েছি অল্প, তাতে যেন মচমচা হয়। আর অল্প হচ্ছে লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো এখন আমি মেখে নিই এগুলো। এই যে আমার রেডি হয়ে গেছে, এখন ভাজবো।
এই যে আসো খাও।
এই যে আলুর চপ ভাজছি,
এই যে মা ভাবতেছে, দেখো কি ভাবতেছে মা, ওই যে মা।
এই যে কয়েকটা লঙ্কার চপ বানালাম এখানে।
দাঁড়া দাঁড়া,
তো এই যে আমার সব চপ ভাজা হয়ে গেছে, আরও হয়েছিল তো সবাই খেয়ে নিয়েছে গরম গরম। তো এখন এগুলোই আছে। এই যে তো এখন আমরা খেয়ে নেব সবাই। তোজো তোজো দেখো কি করছে দুইজনে দাদা ভাই। এই
খাবারগুলো রাখা, খাবারগুলো রাখলা।
মারবো একটা।
হ্যাঁ গরম পাপা ভালো লাগছে?
হুম, গরম গরম।
ভালো। হুম তোজো কেমন?
ভালো।
তো আমরা এখন খেতে থাকি চপ। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, আর পাশে বেল আইকনটাও প্রেস করো। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.